মাত্র আর মাত্র 35 টাকার মধ্যে গেঞ্জি পেয়ে যাচ্ছেন, 35 টাকার মধ্যে, 35 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন জামা, 35 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন জামা, 90 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম ছাপার শাড়ি, 90 টাকার মধ্যে সুতির ছাপার শাড়ি পেয়ে যাচ্ছেন। তাছাড়াও রয়েছে তাঁতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 100 টাকার মধ্যে তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা। তাছাড়া আমাদের মেন আকর্ষণ আজকে 40 টাকা দিয়ে শাড়ি শুরু, 40 টাকা থেকে। এই দেখুন, এই যে রয়েছে, ঠিক আছে, একদমই প্রচুর কালেকশন রয়েছে।
একদম। তো আরো প্রচুর কালেকশন তো রয়েছে আজকে আপনাদের।
গোডাউনটা দেখে নিন যে কত ধরনের আমাদের এখানে কালেকশন পাওয়া যায়, ইচ অ্যান্ড এভরিথিং। একটা দোকান সাজাতে যাবতীয় যা যা আইটেম লাগে সব কিছু পেয়ে যাবেন একই দোকানে, একই ছাদের নিচে, পুরোটাই।
একদম।
তো একদমই ভিডিওর প্রথমেই বলে দিই, কালেকশনগুলো আমরা দেখাবো, আবার আপনারা দেখে নিন।
চলুন কালেকশনগুলো দেখে নেবো আজকে আমরা এক এক করে।
নমস্কার, সৌমেন রয়।
আপনার নাম? আচ্ছা, প্রতিষ্ঠান কি রয়েছে?
এটা প্রতিষ্ঠান নাম রয়েছে মা অন্নপূর্ণা শাড়িঘর, খুবই পরিচিত। এটা আগে ছিল বেলগড়িয়া, সবাই আমাদের কিন্তু চেনে। আর এটা এখন চলে এসেছে আমাদের সোদপুর এসবি টাউন।
একদম
কেননা আমাদের যে গোডাউনটা ছিল, গোডাউনটা অনেক ছোট ছিল, এটা অনেক বড় করা হয়েছে আপনাদের জন্য, আপনাদের আশীর্বাদে। কাস্টমার আমরা ওখানে মাল দেখাতে পারতাম না ছোট গোডাউনের মধ্যে, তার জন্য আমরা বড় গোডাউন নিয়ে চলে এসেছি। আর এখানে পাবেন ইচ অ্যান্ড এভরিথিং, একই ছাদের নিচে যাবতীয় আইটেম, শাড়ির জগতে A to Z item সবকিছু পাবেন, সবকিছু
সবকিছু পাওয়া যাবে।
সব ধরনের কালেকশন এখানে রয়েছে।
পাবেন একদমই
আর মূলত আগে ছিল আপনাদের বেলঘরিয়াতে, আজকে সেটা চলেছে সোদপুরে।
সোদপুরে।
তার কারণ কি রয়েছে? একমাত্র কারণটা কি রয়েছে এখানে?
একমাত্র কারণ হচ্ছে আগে যে আমাদের যে গোডাউনটা ছিল সেটা মানে কাস্টমারের এত ক্রাউড হতো, এত মানে কাস্টমার চাপ থাকতো, জায়গাটা ছোট ছিল, তার জন্য।
জায়গাটা ছোট ছিল অনেক, তার জন্য এটা বড়।
আজকে জায়গাটা অনেক বড় রয়েছে, দেখা
হ্যাঁ,
অবশ্যই অবশ্যই
যাচ্ছে কীরকম প্রচুর বড় স্টক রয়েছে।
স্পেসটা অনেক বড় রয়েছে,
এছাড়া তো আরো স্টক রয়েছে পেছনে,
অবশ্যই।
পিছনে আরেকটা গোডাউন রয়েছে, সেটাও আমরা ভিজিট করাবো।
আমরা ভিজিট করবো। তো চলুন বেরোলে পরে আজকে কালেকশন গুলো আমরা এক এক করে দেখে নেব।
একদমই একদম একদম।
একদম
তো ফার্স্ট কালেকশন আমাদের শুরু করছি মাত্র মাত্র 150 টাকা দিয়ে কালেকশন শুরু করছি। যদি কেউ বাল্কে নেয়, যদি কেউ মনে করে 20 পিস 30 পিস করে নেবে, সেই ক্ষেত্রে রেট চলে আসবে 140 টাকা, 140 টাকা।
মাত্র।
এটা কিন্তু উইথ ব্লাউজ পিস।
এই একটা মাল রয়েছে, এটা হচ্ছে 99 টাকার মধ্যে, হ্যান্ডলুমের খাদির মধ্যে মাত্র 99 টাকায় চলে আসবে এটা।
তো নেক্সট আরেকটা দেখাবো হ্যান্ডলুমের উপরে, মাত্র 170 টাকায়, 170 টাকায়। তা আবার কলকাতায় বসে আপনাদের এইসব আমরা রেট দেবো, আপনারা নিশ্চিন্তে চলে আসুন। আর এখানে কিন্তু কোনো ঠকবার ভয় নেই, আপনারা ভিডিও চালিয়েও নিতে পারবেন, আমাদের এমনই প্রতিষ্ঠান, ঠিক আছে, পুরো হোলসেল রেটে।
একদম হোলসেল রেটে চলে আসছে। এই একটা প্লেন খাদির মধ্যে মাত্র 220 টাকার মধ্যে চলে আসবে।
ওকে,
তো নেক্সট দেখাবো এই একটা খাদির উপরে, এটার দাম রয়েছে মাত্র 230 টাকা।
শাড়ি স্টারি কত রয়েছে আজকে আপনাদের?
শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 40 টাকা থেকে। তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের কিন্তু পাশে থাকতে হবে, ঠিক আছে?
একটা রয়েছে মাত্র 235 টাকার মধ্যে, স্ট্রাইপ খাদির মধ্যে
মাত্র
হ্যাঁ, এবার নেক্সট এই একটা দেখাবো বেগমপুরি, খুবই একটা পরিচিত আইটেম বেগমপুরি শাড়ি।
মাত্র 235,
এর দাম রয়েছে মাত্র আর মাত্র 280 টাকা উইথ ব্লাউজ পিস।
280 টাকা চলে আসবে,
একদম চিপ রেটে। একটা সানফ্লাওয়ার মাত্র 200 টাকার মধ্যে পেয়ে যাবেন, অল ওভারটাই ওয়ার্ক রয়েছে।
200 টাকার মধ্যে চলে আসবে। ওকে,
হ্যাঁ, নেক্সট আরেকটা দেখাবো বেগমপুরের উপরে ফিশ মোটিভ। ফিশ মোটিভের মধ্যে আছে উইথ ব্লাউজ পিস, হ্যান্ডলুম মানেই ব্লাউজ পিস। এর দাম রয়েছে মাত্র মাত্র 285 টাকা, 285 টাকা,
225 টাকা চলে আসবে,
একটা রয়েছে হ্যান্ড প্রিন্টের উপরে, পুরোটাই হাতের কাজ রয়েছে হ্যান্ড প্রিন্টের, এটা পেয়ে যাবেন মাত্র 420 টাকার মধ্যে।
420 টাকা চলে আসবে।
420 টাকার মধ্যে ওটা পেয়ে যাবেন। এই দেখুন, এই একটা দেখুন 280 টাকার মধ্যে, 280 টাকার মধ্যে এত সুন্দর একটা কালেকশন। এই যে, হ্যাঁ,
ওয়াও, অসাধারণ রয়েছে মানে কালেকশন গুলো। একদম
একটা রয়েছে কাঁথা স্টিচের উপরে প্রিন্ট করা রয়েছে মাত্র 240 টাকার মধ্যে, মাত্র 240 টাকার মধ্যে।
মাত্র 240 টাকা। বাড়িতে বসে কেনার সুবিধা কি রয়েছে আপনাদের আজকে?
যদি যেসব দিদিভাইরা বাড়িতে বসে আছেন, বাড়িতে বসে কিছু করতে চান, তাদের ক্ষেত্রে বলবো শাড়ি এমন একটা বিজনেস যে ব্যবসায় কোনো লস নেই, শাড়ির কোনো এমআরপি হয় না। আপনারা যে রেটে মাল কিনছেন আমাদের এখান থেকে, তার ডবল লাভ আপনারা পাবেন। আর বাড়িতে বসে থেকে কোনো কাজ নেই, সেই ক্ষেত্রে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। ছোট থেকে যদি বড় কিছু করতে চান তাহলে মা অন্নপূর্ণার সাথে কিন্তু আপনারা জয়েন্ট হতে পারেন, ঠিক আছে?
একবার হলেও আসতে হবে, আর রেটটা দেখতে হবে কতটা।
আসতে হবে, ঠিক আছে? রেট দেখতে হবে, একদমই কম করে দেবো আমরা, ঠিক আছে? 340 টাকায়,
মাত্র
আর এই একটা রয়েছে বাংলাদেশি হ্যান্ডলুমের মধ্যে, লকনের মধ্যে, এটা পেয়ে মাত্র 350 টাকার মধ্যে,
340 টাকায়।
350 টাকা চলে আসবে,
350 টাকা।
এই একটা দেখুন সিলেট কালার মধ্যে কত সুন্দর। আর যে শাড়িগুলো দাদা দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু 10 থেকে 15টা করে কালার হয়ে চলে আসবে, ঠিক আছে? এই যে, এই দেখুন, এর দাম রয়েছে 350 টাকা উইথ ব্লাউজ পিস। হ্যান্ডলুম মানেই ব্লাউজ পিস, বারে বার কিন্তু কাস্টমারদের বলে দিই, হ্যান্ডলুম মানে ব্লাউজ পিস।
এই একটা রয়েছে, এটা লিলেন বাটিকের মধ্যে, এটা আপনার চলে আসবে মাত্র 460 টাকার মধ্যে।
এই একটা দেখো সিকোয়েন্সের মধ্যে 190 টাকা, 190 টাকার মধ্যে এত সুন্দর একটা কালেকশন, ঠিক আছে?
মাত্র 190 টাকা। ওকে, দেখে নেবো,
এই একটা রয়েছে, এটাও রয়েছে লিলেনের মধ্যে, এটা পেয়ে যাবেন মাত্র 490 টাকার মধ্যে, 490 টাকার মধ্যে চলে আসছে।
490 টাকা চলে আসবে।
দেখুন এই যে শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটা হলো টিস্যু। অনেক কাস্টমারদের দেখে, অনেক জায়গায় ভিডিও দেখে এটাকেই কেউ মালবেরি বলে বেচছে। আপনারা বারবার বলি এইসব মিথ্যে প্ররোচনায় পড়বেন না, এটা কিন্তু টিস্যু শাড়ি, ঠিক আছে? এটা কিন্তু মালবেরি নয়, টিস্যু শাড়ি। হ্যাঁ, এটার দাম রয়েছে মাত্র 320 টাকা, 320 টাকা।
একটা রয়েছে, এটা পেয়ে যাবেন হ্যান্ডলুম বুটিকের মধ্যে, এটা আপনার কাছে মাত্র 580 টাকার মধ্যে, 580 টাকার মধ্যে সুন্দর কালেকশনটা চলে আসছে।
ওয়াও, 580 টাকা চলে আসবে,
এটা হচ্ছে কাঁথা স্টিচ হ্যান্ডমেড, হাতে করা, ঠিক আছে? পুরো যে কাজটা দেখছেন পুরোটাই হাতে করা রয়েছে, এরকম যাচ্ছে অল বডি কাজ। এর দাম রয়েছে 450 টাকা।
450 টাকা।
এই একটা কালেকশন রয়েছে, এটা রয়েছে লিলেনের উপরে, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 550 টাকার মধ্যে, 550-র মধ্যে চলে আসছে
মাত্র এটা তো হোলসেল প্রাইস থাকছে পুরো।
প্রত্যেকটা হোলসেল প্রাইস, এগুলো যে রেট বলছি আমি, আপনারা 5 পিস করে নিলে এই রেটই করে দেবো আমরা।
একদম একদম।
আমাদের এখানে আরেকটা ফেসিলিটি আছে, যদি কেউ মনে করেন যে মাল কিনবেন, মাল কেনার পর 2-4 পিস আপনারা পাচ্ছেন না বেচতে, সেক্ষেত্রে কালার এক্সচেঞ্জ করে দেবো আমরা, ঠিক আছে?
সেক্ষেত্রেও কালার এক্সচেঞ্জ আপনারা করতে পারেন। আর ডিসপুট আমাদের শাড়িতে হয় না, পরে একদম নিত্য নতুন শাড়ি থাকবে।
ঠিক আছে, এগুলো সব নতুন শাড়ি রয়েছে, কোনো ডিসপুট থাকে না। যদি বাই চান্স দেখুন নতুন শাড়িতেও ধরুন একটা কাপড় বস্তায় করে যখন আনা হয়, পেটি যখন খোলা হয়, এক পিস বেরাতে পারে, সেটা আমরা আনলে আমরা এক্সচেঞ্জ করে দেবো, ঠিক আছে?
100 পিসের মধ্যে এক পিস দু পিস হতে পারে, সেটা আমরা রিটার্ন নিই।
হ্যাঁ, এই দেখুন, এটার দাম রয়েছে 290 টাকা।
এই একটা রয়েছে হ্যান্ডলুম বুটিকের উপর, এটা তো থাকছে 520 টাকার মধ্যে, অল ওভারটাই ওয়ার্ক রয়েছে।
520 টাকা চলে আসছে।
এবার দেখাবো কিছু বুটিক কালেকশন। বুটিক যারা লিলেন ভালোবাসেন, লিলেন পরতে চান, তাদের জন্য এই শাড়িটা, লিলেনের মধ্যে বাটিক, এর দাম রয়েছে মাত্র 450 টাকা উইথ ব্লাউজ পিস। হ্যাঁ, এবার দেখাচ্ছি লিলেনের মধ্যে আরেক রকমের দেখাচ্ছি, এই দেখে নিন,
450 টাকা চলে আসছে।
লিলেনের আমাদের কাছে প্রচুর আইটেম।
প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম আছে।
ওয়াও,
এই যে 480 টাকা, এই যে আঁচলটা এরকম যাচ্ছে।
এই একটা রয়েছে বুটিকের উপর সিকোয়েন্স করা রয়েছে, মাত্র 620 টাকার মধ্যে।
ওকে,
10টা করে কালার পেয়ে যাচ্ছে।
নেক্সট এই একটা দেখাবো লিলেন, এই দেখুন, এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 550 টাকা,
550 টাকা চলে আসবে।
সব হেভি হেভি আইটেম, একদম কালেকশন হেভি।
550 টাকা।
এই একটা রয়েছে হ্যান্ড প্রিন্টের উপর, দারুণ কালেকশন রয়েছে, মাত্র 490 টাকার মধ্যে, 490 টাকার মধ্যে।
490 টাকা।
এদিকে আরো স্টক রয়েছে।
প্রাইস তো অনেকটা কম রয়েছে আজকে।
হ্যাঁ একদম।
হ্যাঁ, একদম একদম একদম। এই দেখুন, নেক্সট এটা দেখাচ্ছি করার জামদানি, এর দাম রয়েছে মাত্র আর মাত্র 250 টাকা, 250 টাকার মধ্যে।
250 টাকা চলে আসবে। একদম।
এই একটা রয়েছে মাত্র 430 টাকার মধ্যে চলে আসবে, অল ওভার ওয়ার্কের মধ্যে, সব জামদানি
ওয়াও,
দেখুন, যেমন এই যে দেখাচ্ছে, দামিও যেমন দেখতে পাচ্ছেন, কম দামেরও কিন্তু প্রচুর আইটেম আছে।
অল ওভারটাই কাজ রয়েছে
180 টাকা, 180 টাকায়, তাও
মাত্র 180 টাকা এটা।
180 টাকার মধ্যে কলকাতা।
কলকাতার বুকে, কলকাতার বুকে এরকম চ্যালেঞ্জিং প্রাইস কেউ দিতে পারবে না, এটুকুনি চ্যালেঞ্জ করে বলতে পারি আপনাদের। আজকের ভিডিওটা যারা দেখছেন তাদের জন্য পুরোপুরি একটা নতুন একটা সন্ধান, যেখানে একদম পাইকারিতে আপনারা মাল পাবেন, একদম ব্যবসা করার জন্য।
একদম একদম একদম।
যারা ভাবছেন বাড়িতে বসে বিজনেস করবেন, যারা ভাবছেন দোকান করবেন, তাদের জন্য কিন্তু সঠিক সন্ধান, ঠিক আছে?
একটা রয়েছে সব জামদানির উপর রয়েছে কপার রয়েছে, মাত্র 520 টাকার মধ্যে, 520 টাকার মধ্যে।
520 টাকা চলে আসছে। একদম সামনে ঈদ এবং চৈত্র দুটোই রয়েছে কিন্তু।
একদম একদম।
অবশ্যই অবশ্যই।
একদম
পয়লা বৈশাখ রয়েছে সামনে,
একদম।
এই একটা রয়েছে
খুব সুন্দর কাজ রয়েছে কিন্তু।
দারুণ কালেকশন।
450 টাকা,
একদম জামদানির উপর অনেকটা ইউনিক কালেকশন রয়েছে কিন্তু।
এই একটা রয়েছে, অবশ্যই অবশ্যই।
প্রচুর প্রচুর।
এই একটা রয়েছে কপারের মধ্যে, এটাও পেয়ে যাবেন 530 টাকার মধ্যে।
এই একটা রয়েছে
ওয়াও,
420 টাকা, এই একটা রয়েছে 400 টাকার মধ্যে।
400 টাকা চলে আসছে মাত্র।
এটা রয়েছে মাত্র 680।
ফুল অল বডি।
680।
এবার কিছু দেখিয়ে দেবো হাট জামদানি। হাট জামদানিতে আজকে অফার থাকবে, আজকে চ্যালেঞ্জিং প্রাইস থাকবে হাট জামদানিতে।
কি প্রাইস আছে আজকে?
আজকে হাট জামদানি পেয়ে যাবেন মাত্র 230 টাকা, 230 টাকা। কালার দেখুন কত কালার লাগবে, দেখুন কত কালার লাগবে, 230 টাকা। এই দেখুন কত কালার লাগবে, ঠিক আছে?
230 টাকার মধ্যে কালার পেয়ে যাবেন, সব 230 টাকার মধ্যে, যা দেখছেন সবই 230 টাকার মধ্যে।
এই দেখুন 230 টাকার মধ্যে, এই যে কালার যা দেখছেন এগুলো 230 টাকা।
230 টাকা।
হ্যাঁ দেখিয়ে দিই 230 টাকার ডিজাইনটাও দেখিয়ে দিই একটু।
মানে এটার মধ্যে আপনি 10 থেকে 15 রকমের ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন, নানান ধরনের কালার রয়েছে।
এই দেখুন ডিজাইন, এই ডিজাইনটাও পাবেন 230 টাকায়, আর এই ডিজাইনটাও পাবেন 230 টাকায়।
এই ডিজাইনটাও পেয়ে যাবেন।
এটাও একটু খুলে দেখিয়ে দিই। যদি কেউ মনে করেন বালকে নেবেন, ধরুন 120 পিসের আমাদের বোড়া হয়, 120 পিস বস্তা, সেই ক্ষেত্রে এটা কিন্তু চলে আসবে 210 টাকা।
আরো ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট,
আরো ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট করে দেবো আপনাদের। এই দেখুন এই একটা রয়েছে করার জামদানি।
সব ধরনের কালার অ্যাভেলেবল রয়েছে, সব ধরনের কালার রয়েছে, প্রচুর কালার আছে, হাজার হাজার স্টক রয়েছে।
এই দেখুন কালার গুলো দাদা দেখিয়ে দাও যে কত ধরনের কালার, প্রচুর কালার রয়েছে, ঠিক আছে? এর দাম দিচ্ছি কিন্তু মাত্র মাত্র 280 টাকা, 280
280 টাকা।
মাত্র 280 টাকার মধ্যে পেয়ে যাবেন,
টাকা। এই দেখুন 280 টাকা।
মাত্র 280 চলে আসছে।
হ্যাঁ,
এই একটা রয়েছে, এটার মধ্যেও প্রচুর ধরনের কালার রয়েছে, নানান ধরনের কালার পেয়ে যাবেন। এই একটা কালার রয়েছে, দারুণ দারুণ কালার,
এর দাম দিচ্ছি দাদা 350 টাকা।
দুর্দান্ত একটা
মাত্র 350-এর মধ্যে।
বাই কালারের জামদানি 350। এইগুলো নিয়ে গিয়ে আপনারা হাফ হাফ লাভ করতে পারবেন, এটুকুনি চ্যালেঞ্জ করে বলতে পারি আমরা। এই দেখুন এবার দেখাবো, এটা রয়েছে প্রপার সোদপুরে, সোদপুর লোকেশন রয়েছে এইচবি টাউন।
আপনি অ্যাড্রেসটা আরেকবার বলে দেবেন।
আপনারা আসলে দেখতে পাবেন মা অন্নপূর্ণা শাড়িঘর। এখানে কি শাড়ি পাওয়া যায় না, সিল্ক থেকে শুরু করে জামদানি, হ্যান্ডলুম, তাঁত, বেনারসি, A to Z, ছেলেদের জামা পেয়ে যাবেন, সবকিছু পেয়ে যাবেন, পাঞ্জাবি পেয়ে যাবেন, ধুতি গামছা সব পেয়ে যাবেন।
সব ধরনের শাড়ি পেয়ে যাবেন, পাঞ্জাবি পেয়ে যাবেন, ধুতি, গামছা, লুঙ্গি সব পেয়ে যাবেন। একবার হলেও আসতে হবে তার জন্য মা অন্নপূর্ণা শাড়ি করে। এই একটা রয়েছে মাত্র 580 টাকা,
580 টাকা চলে
580 টাকা এরকম পেয়ে যাবেন। এই একটা দেখুন 650 টাকা 3D।
মধ্যে
3D রয়েছে
হ্যাঁ 3D।
তসর পেয়ে যাবেন মাত্র 420 টাকায় তসর।
এই দেখুন 420, আর এটা হচ্ছে 350। দেখুন
350।
মানে সব ধরনের রয়েছে, 550-র মধ্যে পেয়ে যাবেন
350, এটা হচ্ছে 4, সব ধরনের দেখুন। হ্যাঁ সব ধরনের। এটা হচ্ছে 350, আর এটা হচ্ছে 420 টাকা।
420 টাকা।
প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে। এই দেখুন 350-এর আরেকটা মাল দেখাবো।
দেখে নেবো।
সিল্কের আউটলেটে তো আমরা যেতেই পারলাম না, একটা ছোট ভিডিওতে আর কত আমরা দেখাবো, আপনার সরাসরি চলে আসুন।
আর এছাড়াও প্রথমত অফার দিয়েছিলেন আজকে, যে এত কম দামে যে মালগুলো দেখাচ্ছে
হ্যাঁ সেইগুলো আমরা দেখিয়ে দেবো। এইগুলো সব সেইগুলো রয়েছে চৈত্র সেলের জন্য রয়েছে, এগুলো সেলের মাল, সেগুলো আমরা বলে দেবো ভিডিওতে, কি পাবেন কিভাবে পাবেন সবকিছু আমরা বলে দেবো।
দেখিয়ে দেবো।
ভিডিওটা একটু দেখতে থাকুন, ওগুলো আমরা দেখাবো।
এই একটা রয়েছে, এটা ব্লাউজ পিস জামদানি রয়েছে মাত্র 450 টাকার মধ্যে,
তো আজকে যেটা অফার দিয়েছিলাম সেটা আমি ডাইরেক্ট দেখানো শুরু করি, ঠিক আছে?
চলুন দেখে নেবো।
এদিকের আউটলেটটা রয়েছে সিল্কের উপরে, আর আজকে যেটা অফার রয়েছে, যারা চৈত্র সেলের মধ্যে কিছু লটের মাল নিতে চান, প্রচুর কাস্টমার রিকোয়ারমেন্ট করে যে লটের মাল নেবো দাদা, যারা ফুটে বসে মাল বিক্রি করে, যেগুলো গ্যারান্টি হয় না, যেসব শাড়িগুলো গ্যারান্টি হয় না, মাত্র মাত্র 40 টাকায়,
40 টাকা মাত্র।
মাত্র 40 টাকায়।
40 টাকা, তাও কলকাতায় বসে তাঁতের শাড়ি।
যারা আপনার হকার আইটেম করবেন, ফুটে বসে বিক্রি করেন তাদের জন্য স্পেশাল,
তাঁতের শাড়ি মাত্র 100 টাকায়,
মাত্র 100
100 টাকা মাত্র।
100 টাকায়।
টাকার মধ্যে।
ছাপার শাড়ি, এইগুলো এই যে আইটেম কটা দেখাচ্ছি, 4-5টা আইটেম, এইগুলো কিন্তু গ্যারান্টি দেওয়া হয় না, এইগুলো কিন্তু লট আইটেম, হ্যাঁ লটের আইটেম, ঠিক আছে।
ছাপা, একদম ছাপা ছাপা পেয়ে যাচ্ছে। এগুলো লট
এর দাম রয়েছে মাত্র 90 টাকা
মাত্র 90 টাকা।
একদম যারা ফুটপাতে বসে ব্যবসা করতে চাইছেন তাদের জন্য রয়েছে।
তাদের জন্য। হ্যাঁ, জামা রয়েছে, জামা রয়েছে 35 টাকা,
গেঞ্জি রয়েছে 35 টাকা করে।
ঠিক আছে। এইগুলো রয়েছে লট আইটেম। এবার আবার চলে যাবো আমরা ফ্রেশ আইটেমে, ঠিক আছে, ফ্রেশ আইটেমে চলে যাবো। এবার দেখবো কিছু সিল্কের আইটেম। তাছাড়া আমাদের ছাপার আউটলেট পিছনে রয়েছে, সেটাও আমরা দেখাবো। সিল্কের দেখে নিন কত ধরনের সিল্ক পাওয়া যায়। এই দেখুন
চেন্নাই সিল্ক চেক গাদোয়ালের মধ্যে
চেক গাদোয়াল 330 টাকা
ওয়াও, অ্যামেজিং কালার রয়েছে কিন্তু একদম।
একদম দারুণ দারুণ কালার পেয়ে যাবেন। এই একটা রয়েছে কাকিনাড়া সিল্ক,
আমাদের প্রত্যেকটা আমি কালার সেট রয়েছে।
প্রত্যেকটা।
একদম একদম। এই একটা রয়েছে কাকিনাড়া সিল্ক, মাত্র 490 টাকার মধ্যে। ভালো ভালো।
এই একটা রয়েছে বালুচুরি সিল্ক 350 টাকা, 350 টাকা।
350
এছাড়াও দামি রেঞ্জের শাড়ি রয়েছে, এরকম বক্সের মধ্যে জুলা ব্র্যান্ডের শাড়ি পেয়ে যাবেন, 1500-র মধ্যে পেয়ে যাচ্ছে, সব ধরনের শাড়ি এরকম ধরনের বক্স আইটেম পেয়ে যাবেন,
ডলার ব্র্যান্ডের রয়েছে
এই একটা শাড়ি দেখে নিন, কপারের উপরে রয়েছে 370 টাকা।
370 টাকা চলে আসছে। ওকে,
এরকম ধরনের বক্স আইটেম পেয়ে যাবেন 1050 টাকার মধ্যে,
1050
সব ধরনের। আমাদের কাছে কিন্তু আরেকটা আমাদের অফার থাকে, বেনারসি শুরু, কাতান বেনারসি শুরু কিন্তু মাত্র মাত্র 280 টাকা থেকে, 280 টাকা দিয়ে আমাদের স্টার্টিং প্রাইস, তো সেটাও আমরা দেখিয়ে দেবো।
280 টাকা থেকে মাত্র
আর এখন যেটা দেখাচ্ছি সেটা হলো 720 টাকা, 720 টাকা।
720 টাকা
220 টাকার মধ্যে একদম।
একদম। ওয়াও,
যারা এক পিস দু পিস নেবেন সেই ক্ষেত্রে দাম বাড়বে, আমি বলে দিই আর একবারও, যারা এক পিস দু পিস নেবেন তাদের ক্ষেত্রে দাম কিছুটা বাড়বে, ঠিক আছে। এরকম কালার প্রচুর পাবেন,
একদম এক পিস পিস নেওয়া সম্ভব দোকানে এসে।
হ্যাঁ, বালুচরি
দোকানে এসে নেওয়া সম্ভব, কিন্তু সেক্ষেত্রে কিছুটা দাম বাড়বে,
10 পিস করে সেট রয়েছে বালুচরি।
ওয়াও,
ঠিক আছে।
এদিকে রয়েছে মালবেরি সিল্ক রয়েছে, মালবেরি সিল্ক আমাদের কাছে রয়েছে।
একদম
এই দেখুন, এই একটা দেখুন 320 টাকা, সিলভার জরি।
সিলভার জোর
হ্যাঁ, তো আমাদের নেক্সট আউটলেটে চলে যাবো, পিছনে আমাদের একটা আউটলেট আছে, সেটা আমরা দেখাবো, ঠিক আছে।
আমরা
ওটা আমরা দেখিয়ে দেবো যে আমাদের কাছে কত ধরনের জিনিস পাওয়া যায়। দেখুন ফ্রেশের মধ্যে যারা চেয়েছেন দান করবেন, ফ্রেশের মধ্যে আমি তো লটের দেখালাম 40 টাকাও শাড়ি পাওয়া যায়, জামা দেখালাম 35 টাকা পাওয়া যায়, ওগুলো লট আইটেম, যারা হকারি করবেন তাদের জন্য। আর যারা ভাবছেন ফ্রেশ কিছু কাউকে দান করবেন বা কোনো জায়গায় এ করবেন, এনজিও তে দেবেন, এগুলো গ্যারান্টি হবে।
এগুলো তো গ্যারান্টি হবে।
আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে 80 টাকা।
এই যে 80 টাকা দাদা
এই যে 80 টাকার শাড়িটাও দেখিয়ে দিচ্ছে। আর এটা রয়েছে সুতির উপরে 110 টাকা। যদি কেউ 200 পিস 300 পিস করে নেয় সেক্ষেত্রে 10 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
একদম। আর এই যে রয়েছে কাতান সিল্ক যেটা বলা হয়েছিল,
যেটা কাতান সিল্ক, যেটা বলা রয়েছে যে আমাদের 200 টাকা দিয়ে স্টার্টিং, 280 টাকা দিয়ে এই যে কাতান সিল্ক আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা মিনিমাম মার্কেট প্রাইস রয়েছে 800 থেকে 900 টাকা, ঠিক আছে।
কালার পেয়ে যাবেন
এবার আমাদের আউটলেট দেখাবো, ছাপার আউটলেট, নাইটির আউটলেট, তাছাড়াও দেখাবো আমরা এখানে জামা পাওয়া যায়, গেঞ্জি পাওয়া যায়, নাইটি পাওয়া যায়,
সব ধরনের পাঞ্জাবি টাঞ্জাবি সব আইটেম,
পেটিতে মাত্র অনেক দেখা যাচ্ছে।
পেটিকোট, ব্রা পাওয়া যায়, মানে ইনার গার্মেন্টস এর ব্রা পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের প্যাডের প্যাডের পেয়ে যাবেন, নর্মাল পেয়ে যাবেন, সব ধরনের পেয়ে যাবেন।
সব ধরনের কালেকশন আমাদের কাছে রয়েছে।
ছাপা দেখে নিন, ছাপা কত ধরনের পাওয়া যায়। এই দেখুন লোকাল, লোকাল ছাপা, এগুলো যা দেখাচ্ছি সব ব্র্যান্ডেড দেখাচ্ছি।
এরকম ধরনের জামাও পেয়ে যাবেন, জামা পেয়ে যাচ্ছেন
এই দেখুন লোকাল ছাপা, মাত্র আর মাত্র 150 টাকা দাম, 150
মাত্র
150 টাকার মধ্যে।
টাকা।
মলমল পেয়ে যাবেন মাত্র 205 টাকায় বেল, 205 টাকায় মলমল বেল পেয়ে যাবেন।
205 টাকা বেল।
মানে সব ধরনের কালেকশন রয়েছে। কিছু কিছু মিনু, অরিজিনাল ব্র্যান্ডেড মিনু রয়েছে, মাত্র 230 টাকার মধ্যে মিনু পেয়ে যাবেন।
পেটিকোট পেয়ে যাবেন মাত্র 85 টাকায়, 85 টাকায় পেটিকোট পেয়ে যাবেন। এদিকটা আমরা এখনো সাজাতে পারিনি, আমাদের দুদিন হয়েছে সবে ওপেনিং, দাদাকে আমরা ডেকে এনেছি ভিডিওর জন্য, তাই জন্য পুরোটা এদিকটা আমরা সাজাতে পারিনি। তো এদিকে দেখুন কত স্টক এমনি রয়েছে, বস্তা বস্তা ভর্তি রয়েছে সোদপুরে, সোদপুরে।
এর থেকে বের করে আজকে চলেছে সব একদম
এই দেখুন,
রয়েছে গামছা রয়েছে মাত্র 16 টাকায় গামছা, 16 টাকায়
16 টাকা গামছা,
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন এভাবে কুর্তা পেয়ে যাবেন।
গামছা পেয়ে যাবেন।
এগুলো কিন্তু নতুন আইটেম, এগুলো লট নয়, এগুলো কিন্তু নতুন আইটেম, এগুলো পেয়ে যাবেন 120 টাকায়, 120 টাকায় ব্র্যান্ডেড থাকছে
20 টাকা ব্র্যান্ডেড থাকছে এগুলো,
নাইটি পেয়ে যাবেন 120 টাকার মধ্যে নাইটি,
120 টাকা নাইট চলে আসছে।
120 টাকার মধ্যে।
120 টাকার মধ্যে নাইটি, গোলগোলা নাইটি পেয়ে যাবেন।
ভালো রয়েছে, একদম
মানে সব ধরনের কালেকশন
সব ধরনের এদিকে প্রচুর নাইটি রয়েছে, প্রচুর নাইটি রয়েছে, প্রচুর রয়েছে।
লুঙ্গির কালেকশন পেয়ে যাবেন, লুঙ্গির কালেকশন রয়েছে
প্রচুর অ্যাভেলেবল আছে।
তাছাড়া আমি দেখিয়ে দিই মিনু, মালা, বন্দনা এগুলোর কি রেট আছে, ছাপার শাড়ি, মিনু, মালা, বন্দনা এইসব শাড়ি কি রেট আছে সেগুলো আমরা দেখিয়ে দিই, ঠিক আছে। বন্দনা পেয়ে যাবেন, বন্দনা পেয়ে যাবেন মাত্র আর মাত্র 180 টাকা, 180 টাকায় বন্দনা পেয়ে যাবেন।
একদম একদম হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন। একটা রয়েছে রমেশের মধ্যে মাত্র 230 টাকার মধ্যে পেয়ে যাবেন। পবন পেয়ে যাবেন, মাথা পেয়ে যাবেন,
পবন পেয়ে যাবেন, পবন 200 আর 225 টাকায়, 225 টাকা। যদি কেউ বস্তা নেয় বা 40 পিস করে নেয় সেক্ষেত্রে কিন্তু হিউজ ডিসকাউন্ট করে দেবো।
এরকম শাড়ি পেয়ে যাবেন মোম পালিশের মধ্যে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 270 টাকার মধ্যে।
270 টাকা চলে আসছে।
মিনুর মধ্যে থাকছে এটা।
বন্দনার মধ্যে এই একটা রয়েছে, বন্দনার মধ্যে মাত্র মাত্র 195 টাকা, 195 টাকা।
রয়েছে মাত্র 215 টাকার মধ্যে রয়েছে।
ওকে,
এরকম বাংলাদেশি শাড়ি রয়েছে, বাংলাদেশি শাড়ি রয়েছে
দেখুন যারা লাইট কালার শাড়ি নিতে চান, এই দেখুন লাইট কালারের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। বিভিন্ন ধরনের ছাপার শাড়ি রয়েছে, আপনারা আসবেন, এটা রয়েছে প্রপার সোদপুর লোকেশন, আসলে দেখতে পারবেন এখানে কত ধরনের শাড়ি আমরা প্রোভাইড করি। পুরোটাই হোলসেলে হবে আর পুরোটাই কিন্তু চিপ রেট পেয়ে যাবেন, একদমই
একদম চিপ রেটে।
একদম মোটামুটি কালেকশন তো আজকে অনেকটাই আমরা দেখলাম,
কালেকশন তো অনেক রয়েছে, আরো আরো আমাদের
একদমই।
এছাড়াও প্রচুর কালেকশন রয়েছে যেগুলো দেখতে পারছে না, তাদের জন্য কাস্টমার জন্য কি অপশন রয়েছে আপনাদের কাছে?
আছে স্টক থাকবে, হিউজ স্টক থাকবে,
অপশন রয়েছে দাদা, অনলাইন ফেসিলিটি রয়েছে আমাদের কিন্তু সিওডি সিস্টেম নেই, ঠিক আছে।
কোনটা নেই সিওডি
অনলাইন আপনাদের পেমেন্ট করতে হবে, অনলাইনে কিন্তু পেমেন্ট করলে আমরা মাল পাঠিয়ে দেবো।
মানে দোকানে এসে এবং বাড়িতে বসে দুটো সুবিধা রয়েছে, কিনতে পারবে আমার।
একদম একদমই
একদম। তো আজকে ভিডিও আমরা এখানে শেষ করবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য।
একদমই। অসংখ্য ধন্যবাদ, আর আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর কিন্তু চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমাদের নিত্য নতুন কিন্তু ভিডিও দেখার জন্য, ঠিক আছে।
অবশ্যই।
নমস্কার।